নবী মোদের জান, নবী নবীর পথে পাব মোরা খোদার সন্ধান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী নবীর পথে পাব মোরা খোদার সন্ধান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান। নবীর চরিত্র খুলুকে আজমে সাক্ষী আল কোরআন। আর সেই নবীজির ধরলে দামান সফল দুজাহান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান, নবী নবীর পথে পাব মোরা খোদারি সন্ধান। নবী মোদের জান, নবী মোদের প্রাণ, নবী মোদের জান। নবীর পথে পাব মোরা খোদারি সন্ধান। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাই তো আমার আল্লাহ নামাজের ভিতরে আমার প্রিয় নবী হায়াতুন নবীর সালাম ঢুকিয়ে দিয়ে দুনিয়াবাসীকে জানিয়ে দিতে চায়, হে দুনিয়ার মানুষ শুনো, আমার দিদার দেওয়ার জন্য আমার প্রিয় নবীকে আমি মেরাজের রাত্রিতে সাদর সম্ভাষণ জানিয়ে আমার কাছে নিয়ে এসেছিলাম। ওই আমার একান্ত অবস্থায় আমার নবী আমাকে, আমি আল্লাহ আমার নবীকে সালাম দিয়েছি, এটা ছিল নবীর মেরাজ। আর ওই রসুল তোমাদের জন্য পৃথিবীর জমিনে মেরাজ নিয়ে এসেছে, সেটা হচ্ছে আমার নবী লামকান আমাকে সালাম দিয়েছে, ওটা নবীর মেরাজ ছিল। আর নামাজের ভিতরে তোমরা আমার নবীকে সালাম দিয়ে তোমাদের মেরাজ পালন করো। বড় করে বলুন সুবহানাল্লাহ।